কি অবস্থা তোর? স্কুল টিস্কুল কেমন যাচ্ছে?
আরে ভাই আর কি কব, এই রোদের জন্য আর ভালো লাগে না, স্কুল টিস্কুল বাদ দিয়ে। ভাই দেখেন ওই যে কিরা।
তুই দেখছিস ছেলেটা কত ভালো, কাজের প্রতি কত সিরিয়াস, ওই লাইফে কিছু একটা করতে পারবে। আমাদের দেখ আমরা কি করে বেড়াচ্ছি।
দেখেন আমাদের জীবন আমরা অল্প দিনে শেষ করে ফেলছি, আর ওই ভাই জীবনটা দেখেন ওই অল্প দিনের ভিতরে কত ছোট বয়সে কত।
চল তো দেখি ওর কাছ থেকে কোনো পরামর্শ নিয়ে যায় নাকি।
হয় হয় ভাই, চলেন চলেন।
কি রে ভাই, কি হয়েছে?
ভাই আপনাদের দেখে আমি খুব প্রাউড ফিল করতেছি ভাই। আপনার আমার বয়স কিন্তু এক ভাই, কিন্তু আপনার বয়সে আপনি কত এই পরিশ্রম করে আপনি ভাই আপনি সফলতায় পৌঁছে গেছেন ভাই। কিন্তু আমার জীবনে ভাই আমি যে দেখছেন নিজের জীবনটারে নিজে ধ্বংস করে দিচ্ছি ভাই। আপনি একটু আমাকে কিছু পরামর্শ দেন ভাই, কিভাবে আপনার মতো হতে পারি ভাই, আপনি একটু পরামর্শ দেন।
আরে ভাই কিসের পরামর্শ দেবো, আমি তো এই জায়গায় বসে আননোন নাম্বারে ফোন দিচ্ছি, যদি কোনো কাজে একটা মেয়ের নাম্বারে ঢুকে যায় তাহলে আমার লাইফ শেষ।